Vivo S1 Pro, S1 Pro colour quantity আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
Vivo S1 Pro,
এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, 8 128, স্ন্যাপড্রাগনের 665 processor use করা আছে।
8 GB 128 GB,
Samsung Galaxy M51 ভাইয়া, box সহকারে পেয়ে যাবেন 7000 এমএএইচ বিগ ব্যাটারি, 6 GB 128 GB.
M51,
A3s এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে, বক্স সহকারে পেয়ে যাবেন। Realme Narzo 50, Realme Narzo 50 এটা হচ্ছে 4 64, বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন ভাইয়া।
Realme Narzo 50,
Vivo Y11, Y11 এটা হচ্ছে 5000 এমপি বিগ ব্যাটারি, 6 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে।
Vivo Y11,
Oppo F11, F11 এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, 5000 MP big battery.
Oppo F11,
Vivo S1, Vivo S1 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display use করা আছে ভাইয়া।
Vivo S1। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরো একটি ভিডিওতে ভিউয়ার্স। আজকে এই ভিডিওর পুরোটা দেখলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন, কারণ আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ মোবাইল নেটওয়ার্ক। আর মোবাইল নেটওয়ার্কে আসলে আপনারা সবসময় পেয়ে যাবেন আমাদের তুহিন ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে। আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু অসংখ্য ফোন ভাইজান।
জি, অসংখ্য ফোন ভাইয়া।
ভাইয়া বছর কিন্তু শেষ, ভালো একটা প্রাইস পাবে তো ইনশাআল্লাহ?
জি ইনশাল্লাহ ভাইয়া, ভালো প্রাইস পাবে আজকে।
আচ্ছা, সব লোকেশন বলে দেন।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটে দ্বিতীয় তলায় 332 নম্বর দোকান, মোবাইল নেটওয়ার্ক। আসলে সবসময় আমাকে পাবে ভাইয়া।
আচ্ছা, তো ফার্স্ট অফ অল আজকে কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
আজকে ফার্স্ট অফ অল শুরু করবো সবসময় জাতির ক্রাশ ফোন দিয়ে শুরু করবো ভাইয়া।
আচ্ছা, Oppo A3s।
Oppo A3s, Oppo A3s এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে, বক্স সহকারে পেয়ে যাবে মাত্র 6300 টাকা ভাইয়া।
কত টাকায়?
অনলি 6300 টাকায়, অনলি 6300 টাকা পেয়ে যাবে, 6 জিবি 128 জিবি।
6300 টাকায়। আচ্ছা ভাইয়া, এই কালারের বাইরে যদি আর কারো কালার প্রয়োজন পড়ে তাও যাবে?
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আমাদের কাছে, যার যে কোনো কালার লাগে দেওয়া যাবে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, শুধুমাত্র একটা স্ক্রিনশট মারবেন এবং কি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন আপনার কোন কালারটা প্রয়োজন, ভাইরা কিন্তু ম্যানেজ করে দিবে।
জি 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 হ্যাঁ অবশ্যই আমাদের, হ্যাঁ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল। তারপর হচ্ছে দেখাবো Oppo A5s, Oppo A5s এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 6500 টাকা ভাইয়া।
Oppo A5s 6500 টাকা।
অনলি 6500 টাকা পেয়ে যাবেন Oppo A5s।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর হচ্ছে দেখাবো Vivo Y11, Y11 এটা হচ্ছে 5000 এমপি বিগ ব্যাটারি, 6 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে।
Vivo Y11।
এটা হচ্ছে বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 7500 টাকা ভাইয়া।
7500 টাকা।
অনলি 7500 টাকা পেয়ে যাবেন, 5000 এমএএইচ বিগ ব্যাটারি, 6 জিবি 128 জিবি।
ভাই রিপ্লেসমেন্ট সুবিধাটা দিচ্ছেন কিরকম?
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ভাই 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, 10 দিনের ভিতরে ফোনে কোনো সমস্যা হবে ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবে।
যে হ্যাঁ, যে কোনো সমস্যা হলে আমরা ফোন চেঞ্জ করে দিব। জি, তারপর হচ্ছে দেখাবো হচ্ছে Vivo Y17, Vivo Y17 এটা হচ্ছে আপনার 5000 এমপি বিগ ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি 256 জিবি, 6 128 দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? Vivo Y17। আচ্ছা,
8 56টা পেয়ে যাবে মাত্র ৮৫০০ টাকায়, 6 128টা পেয়ে যাবে মাত্র ৮০০০ টাকা ভাইয়া, ৮০০০ টাকায়।
৮৫০০ টাকা, ৮০০০ টাকা। যার যেই কালার ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, যে ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, যার যে কোনো ভেরিয়েন্ট লাগে দেওয়া যাবে। তারপর হচ্ছে দেখাবো ভিভো Y19।
ওকে, তারপর Vivo Y19।
Y19 এটা হচ্ছে 6 128, 8 256, দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ৫০০০ এমপিয়ার বিগ ব্যাটারি ইউজ করা আছে।
ওকে, হুম হুম
6 128টা পেয়ে যাবেন অনলি ৮৫০০ টাকায়, আর 8 256টা পেয়ে যাবেন মাত্র ৯০০০ টাকা ভাইয়া, অনলি ৯০০০ টাকা পেয়ে যাবেন বক্স সহকারে।
৯০০০ টাকায়। আচ্ছা ভাই, অনেকে তো ফোনগুলো হোলসেলের মাধ্যমে নিতে চায়, দেওয়া যাবে
হ্যাঁ, যারা হোলসেলে নিতে চায় তাদের জন্য দাম আরো কম থাকবে, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা যে কোনো মডেল পছন্দ হলে সেগুলো লিস্ট আমাদেরকে পাঠিয়ে দিবেন। এই দাম থেকে আরো অনেক রিজনেবল প্রাইসে নিতে পারবেন তারা।
ইনশাআল্লাহ। তারপর ভাইয়া Vivo S1।
তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo S1। Vivo S1 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display use করা আছে ভাইয়া। এটা হচ্ছে বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ১০৫০০ টাকায়, অনলি ১০৫০০ টাকা ভাই।
আচ্ছা, ১০৫০০ টাকা,
আজকে ৫০০ ডিসকাউন্ট ভাই, বরাবর ১০,০০০ টাকা পেয়ে যাবেন ভাই, আজকে ১০,০০০ টাকা পেয়ে যাবেন।
১০,০০০ টাকা, ভালো প্রাইস। আচ্ছা, ১০,০০০ টাকা হলে নিতে পারবেন।
জি, তারপর কুরিয়ার মাধ্যমে দিতে হলে হচ্ছে সারা বাংলাদেশের ৬৪ জেলা আমরা হোলসেল অথবা কুরিয়ার করে থাকি।
ভাই অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়।
৫০০০ টাকা নিচে প্রোডাক্ট ৫১০ টাকা, ৫০০০ টাকার উপরে প্রোডাক্ট ১০২০ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা তার গন্তব্যস্থানে ফোন চলে যাবে। তারপর হচ্ছে দেখাবো Oppo F15।
আচ্ছা, তারপর Oppo F15।
F15 এটা হচ্ছে ৮ GB ২৫৬ GB, in display fingerprint, super AMOLED display use করা আছে।
হুম হুম
বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ১০৫০০ টাকা ভাইয়া, অনলি ১০৫০০ টাকা পেয়ে যাবেন ভাইয়া।
১০৫০০ টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ফুল ফ্রেশ ভাই, এখন দাগ স্ক্র্যাচ যদি কেউ দেখাইতে পারে তাহলে হচ্ছে ৫০০ করে ডিসকাউন্ট হবে প্রত্যেকটা দাগে ভাইয়া।
আচ্ছা, দারুন। তারপর
তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo S1 Pro।
Vivo S1 Pro,
S1 Pro colour quantity আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে ৮ GB ১২৮ GB, 8 128, স্ন্যাপড্রাগনের ৬৬৫ প্রসেসর ইউজ করা আছে।
8 GB 128 GB. আচ্ছা,
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ১০৫০০ টাকায়, অনলি ১০৫০০ টাকা পেয়ে যাবেন ভিভো S1 Pro 8 128, স্ন্যাপড্রাগনের ৬৬৫ প্রসেসর ইউজ করেছে, in display fingerprint, colour quantity ভাই অ্যাভেলেবেল আছে।
১০৫০০ টাকা। ওকে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন নাকি?
হচ্ছে আমরা সময় কমের কারণে কালারগুলো দেখাতে পাচ্ছি না, যে কোনো কালার লাগে দেওয়া যাবে।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে দেখাবো Oppo A57।
Oppo A57।
A57 এটা হচ্ছে 5G phone, এটা হচ্ছে ৮ GB ২৫৬ GB, side mounted fingerprint, ৫০০০ ampere big battery, ৫০ মেগাপিক্সেলের মেন ক্যামেরা ইউজ করা আছে এটাতে। এটা হচ্ছে বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ১২,০০০ টাকা অনলি, অনলি ১২,০০০ টাকা পেয়ে যাবেন ৮ 256, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, ৫০০০ ampere big battery ভাইয়া।
হুম হুম ১২,০০০ টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে দেখাবো Oppo A76।
Oppo A76।
Oppo A76 এটা হচ্ছে ৮ জিবি ১২৮ জিবি, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন ৬৮০ প্রসেসর ইউজ করা আছে।
হুম হুম
বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ১১,০০০ টাকা, অনলি ১১,০০০ টাকা পেয়ে যাবেন।
১১,০০০ টাকা।
৫০০০ এমপিয়ার বিগ ব্যাটারি, ৪৮ মেগাপিক্সেলের মেন ক্যামেরা ইউজ করা আছে এটাতে। তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo F17।
ওকে, তারপর Oppo F17,
Oppo F17 এটা হচ্ছে ৮ 256, in display fingerprint, super AMOLED display use করা আছে। বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ১০৫০০ টাকায়, অনলি ১০৫০০ টাকা পেয়ে যাবেন Oppo F17, in display fingerprint, super AMOLED display use করা আছে।
১০৫০০ টাকা।
তারপর হচ্ছে দেখাবো Redmi Note 8।
ওকে, তারপর Redmi Note 8।
Redmi Note 8 এটা হচ্ছে ৬ জিবি ১২৮ জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে, গেমিং একটা ফোন। এটা হচ্ছে বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ১০,০০০ টাকায়, অনলি ১০,০০০ টাকা পেয়ে যাবে Redmi Note 8।
হুম হুম ১০,০০০ টাকায়।
তারপর হচ্ছে দেখাবো Oppo F11।
আচ্ছা, তারপর Oppo F11।
F11 এটা হচ্ছে ৮ জিবি ২৫৬ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, ৫০০০ এমপিয়ার বিগ ব্যাটারি।
হুম হুম
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ৮৫০০ টাকায়, অনলি ৮৫০০ টাকা পেয়ে যাবেন ৮ জিবি ২৫৬ জিবি।
৮৫০০ টাকায়।
তারপর হচ্ছে দেখাবো Oppo A78।
আচ্ছা, তারপর Oppo A78।
A78 এটা হচ্ছে ৮ জিবি ২৫৬ জিবি, এটা হচ্ছে 5000 এমপি বিগ ব্যাটারি ইউজ করা আছে, বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 11,000 টাকায়।
11,000 টাকা।
অনলি 11,000 টাকা পেয়ে যাবেন Oppo A78।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আমরা দেখাবো যারা একবারে বক্স সহকারে ফোন চাচ্ছেন, ইন্ডিয়ান ফোন, ও Samsung Galaxy A71, হ্যাঁ A71, এটা হচ্ছে একবার বক্স সহকারে পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম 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 Samsung Galaxy A71।
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন 6/128 পেয়ে যাবেন মাত্র 15,000 টাকায়।
আচ্ছা, 15,000 টাকা।
ভাই আজকে 500 ডিসকাউন্ট থাকবে, মাত্র 14,500, 14,500 টাকা পেয়ে যাবেন।
14,500 টাকা। আচ্ছা, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলের নাম বলবেন।
জি জি জি। তারপর হচ্ছে দেখাবো Samsung Galaxy M51, A51, এটা A51, এটা হচ্ছে 6 GB 128 GB in display fingerprint, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 15,000 টাকায়।
Samsung Galaxy A51, 15,000 টাকা।
অনলি 15,000 টাকা পেয়ে যাবেন ভাইয়া।
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো হচ্ছে স্যামসাং গ্যালাক্সি আরেকটা ডিভাইস, স্যামসাং গ্যালাক্সি M51 ভাইয়া, box সহকারে পেয়ে যাবেন 7000 এমএএইচ বিগ ব্যাটারি, 6 GB 128 GB, 7000 এমএএইচ ব্যাটারি, এবার এক চার্জে 3 দিন থাকবে।
M51, 7000 mAh এর ব্যাটারি,
এটা হচ্ছে বক্স সহকারে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 15,500 টাকায়।
এক চার্জে 3 দিন ইউজ করতে পারবেন, 15,500 টাকা।
15,500 টাকা পেয়ে যাবেন বক্স সহকারে স্যামসাং গ্যালাক্সি M51, 7000 mAh big battery. তারপর হচ্ছে দেখাবো Samsung Galaxy A22, Galaxy A22, এটা হচ্ছে 6 GB 128 GB, 6000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, এটা হচ্ছে বক্স সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 15,000 টাকা ভাইয়া।
আচ্ছা, তারপর? Samsung Galaxy A22, 15,000 টাকা।
15,000 টাকা বক্স সহকারে পেয়ে যাবেন, আইএমইআই ম্যাচিং বক্স সহকারে। যারা কিনা ইউজ ফোন খুঁজতেছেন বক্স সহকারে একবার আইএমইআই ম্যাচিং, এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট। তারপর হচ্ছে আমরা দেখাবো Realme Narzo 50, Realme Narzo 50, এটা হচ্ছে 4 64, বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন ভাইয়া, ওইটার সাথে বক্স পেয়ে যাবেন।
ওকে, তারপর? Realme Narzo 50,
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 12,500 টাকায়।
12,500 টাকা।
প্রত্যেকটার সাথে বক্স আছে, আইএমইআই ম্যাচিং বক্স, এটা হচ্ছে 4 64, মাত্র 12,500 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে দেখাবো Vivo V20 SE, 20 S, এটা হচ্ছে 8 128 GB, in display fingerprint, box সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 15,000 টাকায়।
Vivo V20 SE, hmm hmm 15,000 টাকা।
অনলি 15,000 টাকা পেয়ে যাবেন ভাই। ভাই আজকে আরো ডিসকাউন্ট থাকবে, মাত্র 13,500 টাকা থাকবে, ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই বক্স সহকারে এগুলা।
13,500 টাকা। আচ্ছা, তারপর?
তারপর দেখাবো Redmi 12, Redmi 12, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি বক্স সহকারে মাত্র 12,500 টাকা ভাইয়া।
Redmi 12, হুম হুম 12,500 টাকা।
অনলি 12,500 টাকা পেয়ে যাবেন বক্স সহকারে ভাই রেডমি 12, 8 জিবি 256 জিবি, side mounted fingerprint. তারপর হচ্ছে আমরা দেখাবো Poco M3 Pro, M3 Pro, এটা হচ্ছে 6 128, এটা হচ্ছে বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়।
আচ্ছা, তারপর? M3 Pro,
ভাই আজকে 500 ডিসকাউন্ট, অনলি 13,000 টাকা পেয়ে যাবেন।
13,500 টাকা। অনলি 13,000 টাকা হলে নিতে পারবেন।
অনলি 13,000 টাকা পেয়ে যাবেন Poco M3 Pro 5G box সহকারে ভাইয়া।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে দেখাবো Samsung Galaxy F62, হ্যাঁ F62 62, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ডিভাইস 6000 এমপিআর বিগ ব্যাটারি, 6 GB 128 GB, box নাই, এটার সাথে পেয়ে যাবেন মাত্র 15,500 টাকা ভাইয়া।
Samsung Galaxy F62, 15,500 টাকা।
অনলি 15,500 টাকা পেয়ে যাবেন অনলি ডিভাইস স্যামসাং গ্যালাক্সি F52। এবং দেখাবো Realme C12, Realme C12, এটা হচ্ছে 4 জিবি জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, অনলি ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা ভাইয়া।
আচ্ছা, তারপর? Realme C12, 10,000 টাকা।
অনলি 10,000 টাকা পেয়ে যাবেন Realme C12।
আচ্ছা।
তেমন দেখাবো Oppo Reno Z।
Oppo Reno
Oppo Reno Z, এটা হচ্ছে 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display use করা আছে। বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র 12,500 টাকা ভাইয়া।
12,500 টাকা।
12,500 টাকায়।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে দেখাবো আমরা Vivo Y73s 5G।
Y73s 5G।
73s 5G হচ্ছে 12 জিবির সাথে 4 জিবি র্যাম এড করতে পারবেন, 16 জিবি, 512 জিবি। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন in display fingerprint, super AMOLED display, box সহকারে পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়।
13,000 টাকা।
অনলি 13,000 টাকা পেয়ে যাবেন। তারপর হচ্ছে দেখাবো হচ্ছে Vivo V11i।
Vivo V11
V11i, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র 6500 টাকা।
6500 টাকা।
অনলি 6500 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো হচ্ছে Vivo Y95।
Y95।
Y95, 6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, স্ন্যাপড্রাগনের প্রসেসর, বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র 6500 টাকা।
6500 টাকা।
অনলি 6500 টাকায়।
ওকে।
তারপর হচ্ছে দেখাবো Vivo Y85।
Vivo Y85।
Y85, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, 6 জিবি 128 জিবি, বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র 5800 টাকা।
5800 টাকা।
5800 টাকায়।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে দেখাবো Vivo Y93।
Vivo Y93।
Y93, 6 GB 128 GB, Snapdragon processor use করা আছে, বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র 5800 টাকা।
5800 টাকা।
অনলি 5800 টাকা পেয়ে যাবেন।
ওকে, তারপর?
তারপর দেখাবো হচ্ছে Vivo Y83।
Vivo
Y83, 6 GB 128 GB, এটা হচ্ছে আমাদের কাছে বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র 5800 টাকা ভাই।
5800 টাকা।
অনলি 5800 টাকায়।
আচ্ছা।
তারপর হচ্ছে দেখাবো Vivo Y75, colour quantity available আছে। 6 জিবি, হ্যাঁ, যে কোনো কালার লাগে দেওয়া যাবে।
যার যে কালার ভালো লাগে নিতে
6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহকারে পেয়ে যাবে মাত্র 5500 টাকায়।
5500 টাকা।
5500 টাকায়।
আচ্ছা।
তারপর হচ্ছে দেখাবো যে যারা কম দামের ভিতরে ফোন খুঁজতেছেন 5000 টাকার ভিতরে, তারপর হচ্ছে Vivo Oppo F1s।
Oppo F1s।
Oppo F1s এটা 4 64, সামনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র 4800 টাকা ভাইয়া।
4800 টাকা।
4800 টাকা পেয়ে যাবেন Oppo F1s। তারপর হচ্ছে দেখাবো Oppo A57।
A57।
A57, এটাও হচ্ছে 4 জিবি 64 জিবি, সামনে ফিঙ্গারপ্রিন্ট।
খুবই কিউট কিন্তু, হ্যান্ডি।
হ্যাঁ, খুবই হ্যান্ডি ভাই, সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করার জন্য বেস্ট ফোন হবে। এটা হচ্ছে আমাদের কাছে পেয়েছে মাত্র 4800 টাকা ভাইয়া।
4800 টাকা।
4800 টাকায়।
ওকে।
তারপর হচ্ছে দেখাবো Vivo Y67।
Vivo Y67।
Y67, 4 64, সামনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র 4500 টাকা ভাইয়া।
4500 টাকা।
অনলি 4500 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে দেখাবো জাতির crush phone MI 3।
MI 3।
MI 3, এটা হচ্ছে 4 64, আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 3200 টাকা ভাইয়া।
3200 টাকা।
3200 টাকা পেয়ে যাবেন 4 64টা। আর 2 জিবি 16 জিবিটা পেয়ে যাবেন মাত্র 2499 টাকা ভাইয়া।
2499 টাকা।
2499 টাকায়। আরেকটা অফার আছে ভাই, লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু হচ্ছে একটা ফোন গিফট থাকবে ভাইয়া। লাইক কমেন্ট শেয়ার করে দিলে হচ্ছে ফোনটা সরাসরি গিফট থাকবে, কোনো টাকা লাগবে না।
আজকে ফোনও কিনা লাগবে না। একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন।
ফোনও কিনা লাগবে না। আমাদের টার্গেট যদি পূরণ হয়ে যায়, সেক্ষেত্রে হচ্ছে আপনার নেক্সট ভিডিওতে আপনার মাধ্যমে আমরা উইনারকে এটা ঘোষণা করে দেখা দিব ভাইয়া।
ওকে, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।